হ্যালো এভরিওয়ান, আপনাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা আজকে নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো চলুন আজকের ক্লাস স্টার্ট করি। প্রথমে আমরা প্যাসেজটা পড়ে নেব। প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে ভারতে শাহজাহান নামে এক সম্রাট বাস করতেন। তো প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে ভারতে একজন সম্রাট, সম্রাট মানে রাজা থাকতেন, যার নাম ছিল শাহজাহান। তার এক সুন্দরী এবং বুদ্ধিমতী স্ত্রী ছিলেন, যাকে তিনি খুব ভালোবাসতেন। আর শাহজাহানের এক সুন্দরী এবং বুদ্ধিমতী স্ত্রী ছিলেন, যাকে তিনি খুব ভালোবাসতেন। তার নাম ছিল মুমতাজ মহল এবং শাহজাহানের স্ত্রীর নাম ছিল মুমতাজ মহল। সংক্ষেপে তাজমহল শব্দটির অর্থ প্রাসাদের গর্ব। তো তাজমহলের শব্দটির অর্থ হচ্ছে প্রাসাদের গর্ব, কারণ শাহজাহান তার স্ত্রীর যে সুন্দরতা, সৌন্দর্য এবং বুদ্ধিমতী ছিলেন, তিনি তার প্রতি তিনি গর্ব করতেন, তাই জন্য তাজমহলের অর্থ হয়েছে প্রাসাদের গর্ব। ষোলোশো তিরিশ সালে সম্রাটের এই প্রিয় স্ত্রীর মারা যান। তো ষোলোশো তিরিশ সালে শাহজাহান শাহজাহানের স্ত্রীর মৃত্যু হয়। সম্রাট তার স্ত্রীর প্রতি ভালোবাসার কারণে তার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর সমাধি নির্মাণের সিদ্ধান্ত নেন। সম্রাট তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, তার প্রতি ভালোবাসার কারণে তিনি শাহজাহান তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন এবং তার প্রতি ভালোবাসার কারণে তিনি তার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর সমাধি নির্ণয়ের সিদ্ধান্ত নেন। শাহজাহান ভারত, তুরস্ক, পারস্য এবং আরবের সেরা শিল্পী এবং হস্তপতিদের একত্রিত করেন এই ভবনটির ডিজাইন করার জন্য। শাহজাহান ভারত, তুরস্ক, পারস্য এবং আরবের সেরা শিল্পী এবং হস্তপতিদের একত্রিত করেছিলেন যে তাজমহলটা তৈরি করা হবে তার জন্য। কুড়ি হাজারেরও বেশি শ্রমিক আঠেরো বছরেরও বেশি সময় ধরে কাজ করে তাজমহল নির্মাণ করেন। তো যে তাজমহল নির্মাণ করা হয়েছিল তার জন্য কুড়ি হাজারেরও বেশি শ্রমিক লেগেছিল এবং আঠেরো বছরেরও বেশি সময় লেগেছিল। আর যে যা সম্ভবত ভারতের সবচেয়ে সুন্দর ভবন, আর তাজমহলটি হয়েছে ভারতের সবচেয়ে সুন্দর ভবন। তো এখন আমরা কোশ্চেন সলভ করব। নিচের কোনটি হস্তপতির কাজ? তো হস্তপতির কাজ কি? তো অপশন হচ্ছে রাজাকে পরামর্শ দেওয়া, একটি প্রাসাদ নির্মাণ করা, একটি ভবন নকশা করা, রান্না তদারকি করা। তো এটার অ্যান্সার হবে একটি ভবন নকশা করা। কারণ এখানে বলা হয়েছে শাহজাহান ভারত, তুরস্ক, পারস্য, আরবের সেরা শিল্পী হস্তপতিদের একত্রিত করেন এই ভবনটি ডিজাইন করার জন্য। তো হস্তপতির কাজ হলো একটি ভবন নকশা করা, ডিজাইন করা। নেক্সট কোয়েশ্চেন, মানুষ তাজমহলকে মনে করে। তো মানুষ তাজমহলকে কি মনে করে? অপশনস, একটি বড় নদী, ভারতের সবচেয়ে সুন্দর ভবন, একটি খুব উঁচু ভবন, একটি একজন সম্রাটের স্মৃতি। তো মানুষরা তাজমহলকে মনে করে ভারতের সবচেয়ে সুন্দর ভবন। সেকেন্ড অপশন হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন বিবৃতিটি অনুচ্ছেদের সাথে মেলেছে? তো এখানে কোন অপশনসটি আমরা যে প্যাসেজ পড়েছি তার সাথে মিল খেয়েছে? তো অপশনস হচ্ছে শাহজাহান নিজ জন্য একটি প্রাসাদ নির্মাণ করতে চেয়েছিলেন, ভারতীয় শিল্পী ও হস্তপতিরা শাহজাহানের কাছে কাজ চেয়েছিলেন, প্রাসাদের গর্ব অর্থ শাহজাহান, শাহজাহান তার প্রিয় স্ত্রীর জন্য একটি সুন্দর সমাধি নির্মাণের সিদ্ধান্ত নেন। তো আমরা যখন এই অনুচ্ছেদটা মানে প্যাসেজটা পড়েছি তখন আমরা বুঝতে পারি যে শাহজাহান তার প্রিয় স্ত্রীর জন্য একটা সুন্দর সমাধি নির্মাণ করতে চান। তো এটার অপশন হয়ে যাবে এটা। নেক্সট, নিচের কোন জুটি ভবন নির্মাণের সাথে সম্পর্কিত নয়? তো এখানে অপশনসগুলোর মধ্যে কোনটি হবে যেটা ভবন নির্মাণের সাথে সম্পর্কিত নয়? অপশন হচ্ছে চিত্রশিল্পী ও কাঠমিস্ত্রি, শিক্ষক ও চিকিৎসক, হস্তপতি ও প্রকৌশলী, রাজমিস্ত্রি ও সিসকা মিস্ত্রি। তো এখানে শিক্ষক এবং চিকিৎসক হবে এটা রাইট অ্যান্সার, কেন কি ওরা ভবন নির্মাণের সাথে সম্পর্কিত নয়। নেক্সট কোয়েশ্চেন, তাজমহল নির্মিত হয়েছিল। তো তাজমহল কিসের জন্য নির্মিত হয়েছে, এটার কারণ কি রয়েছে? তো অপশনস হচ্ছে মুমতাজ মহলের প্রতি ভালোবাসার জন্য, কারণ মুমতাজ মহল ছিল ছিলেন বুদ্ধিমতী, বিশ্বকে জানাতে যে মুমতাজ মহল সুন্দরী ছিলেন, মুমতাজ মহলকে তার শত্রুদের থেকে রক্ষা করার জন্য। তো তাজমহল নির্মাণ করা হয়েছিল কারণ মুমতাজ মহলের প্রতি ভালোবাসার জন্য, কেন কি শাহজাহান তার স্ত্রীকে খুব ভালোবাসতেন, তাই তিনি মুমতাজ মহলের প্রতি ভালোবাসার জন্য তাজমহল নির্মাণ করেছিলেন। তো আজকের জন্য এতটুকুই, আমরা নেক্সট ক্লাসে দেখা করব। যদি আপনাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলকে। তো নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। Thank you.